আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ঘুরতে ঘুরতে চলে আসলাম সেই দিয়াপাড়া ঐতিহাসিক মেলার বিশেষ আয়োজন, সেই মুহূর্তটি আপনাদের সামনে আজ তুলে ধরব। দিয়াপাড়া স্কুল মাঠে এই মেলাটি অনুষ্ঠিত হয়েছে, ঈদের দিন থেকে শুরু হয়েছে এই মেলা। তা বন্ধুরা, যদি এই মেলায় কেউ আসতে চান অবশ্যই চলে আসতে পারেন। এই মেলায় ঢুকতে কোনো টাকা পয়সা লাগতেছে না। এখানে এসে আপনি ঘুরতে পারবেন, খাবার দাবার কিনে খেতে পারবেন, কিন্তু টাকা দিয়ে কিনতে হবে আপনাকে, আপনার নিজের টাকা দিয়েই। এখানে নাগরদোলা আছে, তারপরে হলো নৌকা দোলা আছে, বাজারঘাট, এখানে সবই বাচ্চাদের খেলাধুলা, খাওয়া, খাবার দাবার সবকিছু কিন্তু এই মেলাতে আছে। আপনি যদি আসেন অবশ্যই বাদাম, পাঁপড়, তারপরে হলো চানাচুর, তারপরে হলো ঠান্ডা, আপনি যা খেতে চান এখান থেকে খেতে পারবেন, কিন্তু টাকা দিয়ে খেতে হবে। এই যে আমাদের এক ভাই ভিডিও করছেন, শরবতের ভিডিও, মনে হয় সম্ভবত আব্দুর রহমান ভাই ভিডিওটি করছেন। সে একজন ব্লগার, সে ব্লগ করছেন। এই হলো চটপটির দোকান, এখানে অল্প টাকায় চটপটি পাবেন, খুব সুস্বাদু চটপটি। আপনারা যদি এই চটপটি খান তা আপনাদের কিন্তু অনেক ভালো লাগবে। চটপটি, ফুচকা অ্যান্ড চাউমিন হাউস, এখানে চাউমিনও বানাচ্ছে। আপনারা যদি চাউমিন খেতে চান অবশ্যই চাউমিন খেতে পারবেন। বন্ধুরা, আর দেরি কেন, এক্ষুনি চলে আসুন আপনার দিয়াপাড়া। দিয়াপাড়া আসতে গেলে আপনার কি করতে হবে? আপনাকে নপাড়া ভৈরব ব্রিজ পার হয়ে চলে আসতে হবে বাম হাতে। বাম হাতে আসলে ডান হাতে চলে গেছে আপনার শঙ্কর প্রসাদ দিকে, আর বাম হাতে হলো দিয়াপাড়া। দিয়াপাড়া স্কুল মাঠে চলে আসবেন। বাম হাতে স্কুল মাঠে এসেই আপনি দেখতে পারবেন এই যে মেলা, মেলায় কত বাদাম উঠছে, ওরে বাবা রে বাবা, কত বাদাম। আমারও আসলে খিদে লাগছে, কিন্তু আমি এখন বাদাম খাবো না। আমি এখন যে একটু চটপটি খাবো, চটপটি খেলে আমার পেটটা একটু ভরে যাবে। যা হোক, আমাদের এই ভাই তো সব জায়গায় ভিডিও করছে, দেখেন এর জ্বালায় আমি আর ভিডিও করতে পারছি না। সব জায়গায় থাকে, সব জায়গায় আমি যেখানে ভিডিও করবো সেখানে চলে যাই। ঠিক আছে, আর কি করবো? আচ্ছা করেন ভাই, আপনি করেন। আব্দুর রহমান ভাই, আপনি তো খালি ভিডিও করতেই আছেন, করতেই আছেন, আর কি করবেন? করেন, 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 করেন। আপনি বড় ব্লগার মানুষ, আমি ছোট মানুষ। এই যে চলে আসলাম বাচ্চাদের সেই খেলাধুলার জিনিসপত্র নিয়ে। ছোটবেলায় কে কে এই হাঁড়ি, পাতিল, তারপরে ছাগল, গরু, ভেড়া, মাটির ব্যাংক, মোরগ, এসব কে কে এই খেলাধুলাগুলো কিনছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর ছোটবেলার কথা কার কার মনে আছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, কারণ ছোটবেলার কথা যদি কেউ জানেন আমার খুব ভালো লাগে। আসলে ছোটবেলার সে স্মৃতি ধরে রাখা আসলে বড় একটা কষ্টকর জিনিস। আসলে অনেকে যারা ধরে রাখছেন তারাই জানেন ছোটবেলার স্মৃতি কত মধুরময়, মধুময়। আচ্ছা, এখন আমি এখানে প্লাস্টিকের দোকান থেকে দেখি কিছু কিনা যায় কিনা। এই ভাইকে বললাম যে ভাই আপনার নিয়ে হাঁস পাখি আছে? তো কাছে না ভাই, আমার নিয়ে হাঁস পাখি নাই। তারপরে ওর কাছে দেখেন ওই ভাইয়ের ওখানে যান, তো ওই ভাইয়ের ওখানেও আমি গেছিলাম, সেখানেও দেখলাম যে এখানে কোনো হাঁস পাখি নাই। হাঁস পাখি একজনকে কিনে দিতে হবে, এই জন্য ভাবলাম দেখি এখানে পাওয়া যায় নাই। তাই এনি মেলা খোঁজাখুঁজির পর হাঁস পাখি পাইলাম না তো ভাই, পাইলাম না। কি যে অস্থির লাগতেছিল, কিন্তু ভাই কিছু করার নাই। তারপরে চেষ্টা করলাম যে এখানে পাওয়া যায়নি, তা কি হয়েছে, আমি সামনে যাব, সামনে যেয়ে আমি আবার দেখবো, দেখে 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 আমি খুঁজে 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 বের করব যে হাঁস পাখি পাওয়া যায় কি না। অবশেষে দেখি এনি কোনো হাঁস পাখি তো নাই, এনি আছে খালি প্লাস্টিকের মাছ। কনে এই যে দেখেন আমি হাতে করে কি দেখাচ্ছি, এটা কি জানো একটা প্লাস্টিকের একটা খেলনা জিনিস। তারপরে দেখেন এখানে দেখাচ্ছি হলো চশমা, তারপরে বাচ্চাদের ডাক্তারি জিনিসপত্র, বাস, তারপর প্লেন, তারপরে আছে আর কি আছে রে বাবা, আর কি আছে, মুরব্বি দেখান মুরব্বি, এই যে কি লাঠি সাটি মাটি দেখাচ্ছে, লাঠি মাটি লাঠি আছে। তারপরে আছে হলো এই যে বাচ্চাদের খেলনা, খেলনা গান আছে। তারপরে আছে হলো আপনার মানি ব্যাগ আছে। তারপরে আছে হলো চিরুনি আছে, আয়না আছে, ছাতি আছে, ছোট বাচ্চাদের ছাতি, তারপরে ঠেলা গাড়ি আছে, তারপরে এই যে বাচ্চা গিয়ে হলো ডিম সেট আছে, ঝুনঝুনি আছে, বল আছে, আছে মুরব্বিরানি মোটামুটি অনেক ধরনের খেলনাই আছে। এই বাচ্চারাও খেলনা কিনতে আইছে, তা বলছে কাকা আমি 100 টাকা দেবো। কাকার কাছে না, টাকা দেওয়া লাগবে বাবা তোমাকে 150। তা ওই মনিরা কাছে তাহলে আমি আপনার যাতে নেবো না, আমি অন্য জায়গাতে কিনবো, অন্য জায়গাতে কিনে আমি সেই জায়গাতে নিয়ে যাবো চাচা, আপনার এই জায়গাতে আমি কিনবো না, আপনার এখানে কিনলে আপনি খালি বেশি বেশি দাম নেন চাচা, আপনার এই দাম দিয়ে আমি এখান থেকে কিনবো না, দরকার হলে আমি অন্য জায়গা থেকে কিনবো। চাচা বলছে তা তোমরা যদি পারো তো অন্য জায়গা থেকে কেনো। তার চাচার কথা শুনে ওই দুটো ছেলে চলে গেল এখান থেকে, যাই অন্য দোকান থেকে কিনলো। আর আমি হায় তাকায় থাকলাম যে এই মুরব্বী কি করে, এই মুরব্বী যাই করছে না কেন ভালোই করছে, কারণ তার তো লসে এই মাল বেচবে না, সে 2 টাকা লাভ না হলে বেচবে না, 2 টাকা লাভ হলেই ওই বাচ্চাদের কাছে বিক্রয় করে দিত। তারপরে আসলাম এক মাটির ব্যাংকের দোকানে। এই চাচাকে বললাম চাচা মাটির ব্যাংকের দাম কত? চাচা বলে মাটির ব্যাংকের দাম মোটে 60 টাকা। আমি বলছি চাচা এই পুতুলের দাম কত, মাটির পুতুল? চাচা বলতেছে মাটির পুতুলের দাম 50 টাকা। কাকারে করলাম কাকা আমি 30 টাকা দেবো কিনা আপনি দিবেন? কাকা কয় তোমার কাছে আমি এই 30 টাকায় বেচবো না, টাকা লাগবে আমার 50 টাকা। এই কথা শুনে আমি চাচার দোকান থেকে আর একটুখানি ভিডিও করে বেরোয় গেলাম। দেখলাম যে চাচা দেবে না, তাহলে চাচার সাথে আর পাচাল চেঁচাই আর কোনো লাভ নাই, চাচার সাথে যতই চেঁচাবো আমার ক্ষতি হইব। এরপরে আমি কি আনলাম, এরপরে একটু ওই যে বাঘের একটু ভিডিও করলাম, একটু গরু ছাগলের একটু ভিডিও করে নিলাম, যার একটু ভিডিও করে নিয়ে যেতে ফাটি ফাটি আমি চলে আসলাম। এই যে সামনে এই যে বেলুনের দোকান, হাঁসের দোকান, এই দোকানে আসলাম। এই দোকানে এসে আমি একটু ভিডিও করলাম। ভিডিও করে দেখি এই ভাই অনেক বেলুন বিক্রয় করতেছে। এই বেলুনগুলো আমি মোটু পাগলুর হাতে দেখেছিলাম, সেই বেলুনগুলো এখন দেখতেছি দিয়াপাড়া স্কুল মাঠে। স্কুল মাঠে এসে সবাই দেখছি কেনাকাটা করছে, আর আমি খালি চটপটি খাইতাছি। চটপটি খাইতে খাইতে পরে এই বেলুনের এখানে আইসিয়া দেখি একটা বেলুন ঠাস হইয়া গেছে, মানে ফাইটিয়া গিয়াছে। সে যে কি যে খারাপ লাগতেছিল যে ওই ভাইয়ের কত টাকা লস হয়ে গেল।
এখন আমি কি করব, এখন এখান থেকে ঘুরতে ঘুরতে চলে আসলাম এখানে মাছ পাখি, মানে যেগুলো আকাশে ওড়ে, এগুলো কিন্তু হাওয়া দিয়ে চালাতে হয়, উড়াতে হয়। এই বেলুনগুলো দেখে তো আমার খুবই ভালো লাগছিল, এই জন্য আমি কাছে যেয়ে জুম করে একটু ভিডিওটা করলাম। এই যে দেখেন কত রঙে রঙের হাতি আছে, ছাগল আছে, গরু আছে, ময়ূর আছে, কত ধরনের জিনিস এখানে পাওয়া যাচ্ছে। সেইগুলো একটু ভিডিও ধারণ করলাম। করার পরে দেখি যে এই ভাই আবার একটা কাস্টমার আসতেছিল, পরে সে আবার ফিরে গেল। সে দূরিত্বের দাম শুনলো, দাম কত? কয় 200 টাকা। কয় না ভাই আমি টাকা দেবো 50 টাকা, দিবা কিনা? কয় কি না দেবো না। তাই তো সেই ছেলেটা হাঁটা দিল। এরপরে আমি চারিদিকে একটু ঘুরে ঘুরে তাকাইতেছিলাম, দেখি আমার পরিচিত কোনো লোকজন আইছে কিনা। পরিচিত লোক তো আসে নাই, সবাই দেখি বাচ্চা কাচ্চা নিয়ে সবাই ঘুরতে বেরোইছে অনেক কালারের পোশাক পরে। কি যে ভালো লাগতেছে, সবাই ঘুরতে আসলে আমার ভালো লাগে, কারণ আমি তো সবার ভিডিও করতে পারি, করে আপলোড দিতে পারি আর সবাই দেখার সুযোগ করে দিতে পারি। এই জন্য আমার কাছে খুব ভালো লাগতেছিল। তা আসেন মেলায়, আরো লোকজন আসেন, বেশি বেশি করে আসেন, বেশি বেশি করে আসলে আমি ভিডিও করতে পারবো বেশি বেশি করে। এখানে দেখেন শরবতের দোকান, শরবতের দোকানটা দেখতেছে কত সুন্দর লাগতেছিল। ওরে বাবাজিরা, এই শরবত যদি খান আপনার এই গরমে শরীর ঠান্ডা হইয়া যাইব, আর শরীর ঠান্ডা হয়ে গেলে আপনার মন ঠান্ডা হয়ে যাব, আর মন ঠান্ডা হয়ে গেলে আপনি ধীরে সুস্থে কেনাকাটা করতে পারবেন। কি যে মজা, মজা আর মজা, মজা আর মজা। বাবাজিরা, এই মেলায় যদি চলে আসো তাহলে আরো অনেক কিছু দেখতে পারবা, দেখার কোনো শেষ নাই। এই মেলায় আসলে ভিন্ন ধরনের জিনিস দেখতে পারবা। কি দেখতে পারবা তোমরা নিজের চোখেই আসলে দেখতে পারবা, আমি আর বিস্তারিত বললাম না বাবাজিরা। বাবাজিরা, এখানে দেখো একটা পিচ্চি যে এই বেলুন কিনলো, ময়ূর বেলুন। দেখেন কি সুন্দর করে এই বাচ্চাটা উড়াইতাছে, উড়াইতাছে আর উড়াইতাছে, খুব ভালো লাগতাছে। বাবাজিরা, এই পাশে আছে শরবতের দোকান, 10 টাকা গ্লাস। এই গ্লাসের শরবত যদি আপনি খান অনেক ভালো লাগবো, অনেক ভালো লাগবো, আপনার মনটা ঠান্ডা হইয়া যাইব। যদি এই দোকানে তো ভালো লাগে, তার পাশে আর একটা দোকান আছে, ওই দোকান থেকে কিনে খাইবেন, ওই দোকানেরটা তাহলে মনে হয় আরো ভালো। বন্ধুরা, শরবতের ভিডিও তো করলাম, আমি এখন অন্য ভিডিও করতে হইবে। এই শরবত করি আর লাভ নাই, এখন একটু বাদামের ভিডিও করি, কারণ বাদাম হলো প্রেম ফল। এই প্রেম ফল খেতে সবাই পছন্দ করে। এই বাদাম কিনে নিয়ে মেয়ে ছেলেরা এ পাশে থেকে ও পাশে ঘুরতেছে আর খাইতাছে, ঘুরতেছে আর খাইতাছে। অনেকেই কিন্তু পাপড়ও কিনে খাইতাছে। অনেকে আবার এই পাশের দোকানতে লেবুর শরবত এক গ্লাস 10 টাকাতে খাইয়া চইলা যাইতাছে, অল্প খরচে বেশি লাভ। তাই তো মানুষ এইগুলো কিনে খাইতাছে বেশি বেশি।
দেখেন কি সুন্দর লেবু। ওরে বাবা, এই তো মনে হয় ভাত দিয়ে খেতে হয় নাকি শরবত বানাই খেতে হয়? না না না, এই লেবু ভাত দিয়ে খেতে হয় না, এই লেবু শরবত বানাইয়া খাইতে হয়। বন্ধুরা, এখান থেকে আমি বেরোয় যাব এখনই, কারণ এখান থেকে মেলা ভিডিও করছি, আর ভিডিও করব না। আপনাকে দেখানোর স্বার্থে আমি একটু করলাম। এখন চলে আসছি ভাজার দোকানে। ওরে ভাজা, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, প্রায় 20 প্রকারের ভাজা আছে। আছে হলো চাটনি, আছে হলো ছোলা, আছে অনেক কিছু। আপনারা যদি খেতে চান, এই বাচ্চা দেখেন তাকাই আছে ভাজার দিকে, পরে ময়ূরের দিকে, আবার আমার ক্যামেরার দিকে একটু তাকাই আছে। আমি তো বলছি, বাবু তুমি তোমার মতো ঘুরে বেড়াও, আমি তোমারকে ভিডিও করছি না, আমি ভাজার ভিডিও করছি। বাচ্চাটা শুনে তো অনেক শান্তি পাইলো যে আমার ভিডিও করছে না, সমস্যা নাই, ভাজার ভিডিও করছে, ভাজার ভিডিও করুক, বেশি বেশি করে করুক। আর এই ভাজার দোকান দেখেন, ওরে লোকের সিরিয়াল রে ভাই রে ভাই, সিরিয়াল আর সিরিয়াল, এত ভাজা কে খাইবো? ভাজার দোকান নাই গেল। এখন চলে আসলাম বার্গারের দোকানে। বার্গারের দোকান থেকে কি সুন্দর বার্গার, পিৎজা, টিকিয়া, চিংড়ি মাছের মাথা, ওরে মাথা আর মাথা, কে খাইবেন ভাই চলে আসেন, কত সুস্বাদু জিনিস। কিন্তু ভাই আমি যেই কিনতে গেছি দেখি আমার পকেটে টাকা নাই, পকেটে অল্প কিছু টাকা ছিল, যে কারণে আমি আর খাইতে পারি নাই। কি যে খারাপ লাগতেছিল। সামনে আজকের আমি যাব এই দোকানে, যাই আমি 50 টাকা দিয়ে এই এক পিস খাইবো আর এই বার্গার খাবো এক পিস। এই মোট আমার খরচ হবে 200 টাকা। এই 200 টাকা আমি খরচ করে খেয়ে আসবো। আপনারা যদি খেতে চান তাহলে চলে আসেন। আসবেন কোন সময়? বিকেল বেলায়। বিকেল বেলা আসলে আপনারাও খেতে পারবেন বাবাজিরা। এবং এই পাশে যে রুটি দিয়ে এই যে কি বানাইছে ভাই, এই যে কি আমি বুঝি না, তবে খাতে খুব সুস্বাদু, এইটা আমি ভালো বুঝি বাবাজিরা। এই যে চপ টিকিয়া, এই টিকিয়ার দাম 20 টাকা, তা আপনাদের জন্য 10 টাকা রাখা যাবে মনে হয় এই ভাই, নাকি 20 টাকা আমি জানি না। আর এই ভাই দেখেন কি করে বানাইতেছে। এই যে ওখানে চিংড়ি মাছ নিচ্ছে, নিয়ে এইবার একটু বেসনের মধ্যে একটু চিংড়ি মাছ চুবাই দিল, এবার একটু বেসনের সাথে লাগাই নেবে। বেসন লাগাই নেওয়ার পরে এবার তেলের পরে ছেড়ে দিল। ওয়াও ওয়াও, কি সুন্দর করে আবার এই যে দেখেন তেলের পরে ছেড়ে দিছে এই ভাই, অনেক সুন্দর করে ছেড়ে দিছে। এখন ভাই দেখেন এই যে আবার চুবোচ্ছে, চুবাইয়ে চিংড়ি মাছের সাথে লাগাই নিল, লাগাই নিয়ে এই যে তেলের পরে ছেড়ে দিল। কি সুন্দর বুজবুড়ি কাটতেছে, বুজবুড়ি কাটতেছে আর বুজবুড়ি কাটতেছে। আর এই ভাই তো খুবই দ্রুত বানাতে পারে এই টিকিয়াগুলো। আর এই টিকিয়া খাতে খুবই সুস্বাদু। আমি একটা কিনে খেয়েছি, 20 টাকা দিয়াইছি, তবে অনেক ভালো লাগছে ভাই। যদি আপনারা খেতে চান এই দোকানে চলে আসেন 20 টাকা নিয়া। 20 টাকা আনলে আপনি টিকিয়া খাইতে পারবেন রে ভাই। এই টিকিয়া খাইলে আপনি সবার কথা ভুলে যাইবেন, শুধু এই ভাইয়ের কথা বলবেন না যে ভাই বানাইতেছে, কারণ এই ভাইয়ের হাতে অনেক জাদু আছে ভাই, জাদু আছে।
দেখেন কি সুন্দর করে তেলের পরে ভাজতেছে এই ভাই। এই ভাইয়ের ভাজা দেখে আমার তো মনে হচ্ছে আমি সব কয়টা কিনে নিয়ে যাই, কিন্তু বাবাজিরা ভাইরা কি করব বলেন, আমার পকেটে তো টাকা আর নাই। আমি তার জন্য আমি এই দোকান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে যেয়ে আমি সামনে আরেকটি দোকানে গেলাম, সেই দোকানে যেয়ে আমি আবার ভিডিও করা শুরু করিয়া দিলাম। ভিডিও করতে করতে দেখেন এক পিসি আমার ক্যামেরার সামনে চলে আইছে, আইসা তো সে ক্যামেরার সামনে দাঁড়াই পড়ছে। এরপরে আমি ক্যামেরা চারিদিকে একটু ঘুরাই ঘুরাই দেখতেছি আমার কোনো পরিচিত লোক আছে কিনা। দেখি যে কোনো পরিচিত লোক নাই, নাই আর নাই, নাই আর নাই। এই দোকানে গেছিলাম একটা জিনিস কিনতে, চুলের ব্যান্ড কিনতে গেছিলাম, একটা ক্লিপ কিনতে গেছিলাম, আর কিনতে গেছিলাম কয়টা টিপ। কিন্তু এই দোকানে কোনো টিপ নাই, ক্লিপও নাই, কিছু নাই, খালি আছে গাড়ি ঘোড়া। আমি এই দেখে চলে আসলাম যে এই গাড়ি ঘোড়া দিয়ে আমি কি করব, আমার লাগবে, আমার জান পাখির জন্য লাগবে টিপ আর ক্লিপ, আর লাগবে মেকআপ বক্স। তা আমি তো কিনতে পারলাম না, থাক গিয়ে আমি এই দোকান থেকে বেরোয় যাই। এই দোকান থেকে বেরোয় যাই সামনে আর একটা দোকানে ঢুকলাম, সে দোকানে ওই একই অবস্থা, সে দোকানেও নাই। আমি তো খুবই দুশ্চিন্তায় পড়লাম। এই জন্য আমি সবার ভিডিও করা শুরু করলাম। এখন দুশ্চিন্তা কাটানোর জন্য আমার একটু বেশি বেশি করে ভিডিও করতে হইব। এবং যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন funny short804 এ অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন আছেন। আর যারা আমার ফেসবুক আইডিতে আছেন এমডি ইব্রাহিম হোসেন, অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও পাইবেন। এবং ভিডিও পাইলে কিন্তু আমার ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন, কত ভিন্ন ধরনের ভিডিও। এই দেখেন কত লোকজন আইছে এই বেলাতে, এই মেলাতে। দেখেন পুরুষ ছেলের চেয়ে মহিলা মানুষ কিন্তু বেশি আইছে, কারণ মহিলারা ঘুরতে পছন্দ করে। আমারও খুব ভালো লাগে ঘোরা, ঘুরবেন ভালো লাগে, ঘোরাঘুরি করলে মন ভালো থাকে, শরীর ভালো থাকে, সবকিছুই ভালো থাকে। এই জন্য ঘোরাঘুরি বেশি করবেন, কিন্তু গরমের সময় একটু সাবধানে ঘোরাফেরা করবেন, কারণ মেলা ঘোরাফেরা করলে গরম ঠান্ডা লেগে যাইতে পারে। এই দোকানে দেখেন সমুদ্রের কত জিনিস পাওয়া যায়, ঝিনুক পাওয়া যায়, মালা পাওয়া যায়, ঘর পাওয়া যায়, ফুল পাওয়া যায়, পাওয়া যায় ভিন্ন ধরনের জিনিস। আপনারাও যদি কিনতে চান অবশ্যই চলে আসবেন এই ভাইয়ের দোকানে। এই ভাইয়ের এই একটা দোকানেই কিন্তু এই ঝিনুকের জিনিস বিক্রয় করা হয়। যদি আপনারা কিনতে চান অবশ্যই চলে আসবেন এই দোকানে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।